হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো welcome our new video. তো আজকের ভিডিও মূল যে বিষয় সেটা হচ্ছে মহিষাদল রাজবাড়ি। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম ফেরিঘাট। এটা হচ্ছে গেঁওখালি জেটিঘাট। তো এখানে আসতে হলে নূরপুর থেকে আসতে হবে। নূরপুরের যে ফেরি লাইন রয়েছে, ফেরি সার্ভিস, তো ওখান থেকে 10 টাকার বিনিময়ে টিকিট কেটে লঞ্চে করে নদীর এই পাশে আসতে হবে, গেঁওখালি জেটিঘাট। আর এই কাকা ইঞ্জিন এখান থেকে চালু করছিল, এখান থেকেই উনি পুরো লঞ্চটাকে অপারেট করছিল। তারপর ধীরে ধীরে আমরা লঞ্চের বাইরের দিকে গেলাম। তারপর এখান থেকে সবাই ধীরে সুস্থে নামছিলেন। এই হচ্ছে জেটি ঘাট। তো নদীর জলের চাপেতে জেটি ঘাট খুব নড়ছিল, আওয়াজ হচ্ছিল। এই হচ্ছে লঞ্চ, আর এখান থেকেই ওপাশে যেতে হবে। অবশেষে ফাইনালি পৌঁছে গেলাম এই প্লেসে। এই সেই রাজবাড়ি, মহিষাদল রাজবাড়ি। দূর থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। আর এটা হলো রাজবাড়ির কর্নার থেকে ভিউ, মানে যেটা সাইড ভিউ বলে। আর এখানে একটা ফোয়ারা করার জন্য, ফোয়ারা হওয়ার জন্য একটা প্লেস ছিল, বাট সেটা খারাপ। তো এখানকার এই পরিবেশটা দেখুন।
আর দূরে রাজবাড়ি থেকে অনেকটা প্রায় কিছুটা বেশ দূরে এই রাজার মূর্তিটা করা ছিল, একটা চারপাশ ঘেরা একটা বেষ্টনের মধ্যে ছিল। আর ওই হচ্ছে দূরে রাজবাড়ি দেখা যাচ্ছে। আর চারধারে শুধু উলু গাছের বন, তার মাঝখানেই এই রাজার মূর্তি প্রতিস্থাপন করা আছে। আর ওই সেই দূরে দেখা যাচ্ছে রাজবাড়ি, প্রায় বেশ কিছুটা দূর হেঁটে আসতে হবে। আর এই পুরো রাজবাড়ির এরিয়া। আবার রাজবাড়ির দিকে এগিয়ে চললাম। দূর থেকে রাজবাড়ি বেশ সুন্দর দেখতে লাগছিল। আর রাজবাড়ির সামনে ঠিক যে মাঠটা রয়েছে, মাঠেতে এরকম কামান একটা করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিল। আর এখানে বসার জন্য কিছু রাজ আমলের যে স্পেস, বসার জন্য সিট করা রয়েছে।
বাইরের দৃশ্যটা তো আপনাদের দেখালাম, চলুন এবারে ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের দৃশ্যগুলো তুলে ধরা যাক। আর আমার পেছনে ওই যে কাকা বসে আছে ছাতা মাথায় দিয়ে, ওখানে আপনাদের জুতো খুলে রাখতে হবে, মানে ভেতরে এন্ট্রি করার জন্য আর কি। ভেতরের কিছু ছবি আপনাদেরকে দেখানো হচ্ছে, কারণ ভেতরে ছবি তোলা প্রায় নিষেধ, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে তুলেছি আপনাদের দেখানোর জন্য। ভেতরে ভিডিওগ্রাফি করা বা ফটোগ্রাফি করা সম্পূর্ণ বারণ আছে, বাট আমি লুকিয়ে করেছি, তার জন্য ক্ষমা চাইছি। হ্যাঁ, বিষয়টা ঠিক এমন, মানে ওখানের একজন সিকিউরিটি গার্ড ছিলেন, তো উনি দেখছিলেন বা দেখেছিলেন আমাকে, তো উনি কিছু বলেনি, যার কারণে আমি একটু করতে আরও সাহস পেলাম। এখানে একটা হাতির দাঁতের গহনার বাক্স দেখা যাচ্ছে, পুরানো দিনের রাজাদের আমলের, আর কিছু পুরানো মুদ্রা কয়েন পুরানো দিনের। তো প্রায় এখানে সব কিছুই রাজাদের আমলের কিছু পুরানো জিনিস সংগ্রহ করে রাখা হয়েছে। আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা পুরোটাই লুকিয়ে করেছি, তো তার জন্য ক্ষমা প্রার্থী। আর এই ভেতরের দৃশ্যটা দেখুন, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এটা বারান্দার কিছু ছবি, যেখানে পালকি রাখা রয়েছে। আর এটা হলো রাজাদের অস্ত্র যে কক্ষ, মানে যেখানে সমস্ত অস্ত্র শস্ত্র মজুত রয়েছে পুরানো দিনের, এটা হচ্ছে সেই কক্ষ। অস্ত্রগুলো সুন্দরভাবে সংরক্ষিত করে রাখা হয়েছে। প্রচুর ধরনের অস্ত্র এখানে রয়েছে, সব সংরক্ষিত রয়েছে সুন্দরভাবে, খুব দারুণই লাগছিল। এটাও সম্পূর্ণ আমি লুকিয়ে ভিডিও করেছি। আর এটা হলো খেলার ঘর, মানে যেখানে রাজারা খেলতেন, এটা সেই কক্ষ বা রুম। দেখুন কতটা সুন্দর। এখানেও সুন্দরভাবে সংরক্ষিত করা রয়েছে, সব রাজাদের ফটো দেওয়ালেতে রয়েছে। আর এটা হলো রাজাদের ডাইনিং যে সেট রয়েছে সেখানে, যেখানে তারা লাঞ্চ এবং ডিনার করতেন। আর এটা হলো বেডরুম। এটা ছিল পুরানো টিকিট, প্রবেশ মূল্য 15 টাকা। আর নতুন টিকিট এখন যেটা আপডেট হয়ে এসেছে এটা অনলাইনেই পার ক্যান্ডিডেট 20 টাকা করে হয়েছে। তো এখানে ঢুকতে গেলে আগে টিকিট সংগ্রহ করতে হবে। এখন টিকিট মূল্য পার ক্যান্ডিডেট 20 টাকা করে। অবশেষে আমরা কিছু ছবি তুলেছিলাম, যেহেতু স্পেসটা সুন্দর তাই সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম। Thank you very much for watching this video.